আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় পরিবারের সবাইকে নিয়ে আমিও অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে জানাই Layzu Vlogz-এ স্বাগতম। ঈদের 3-4 দিন পরে ভিডিওটা করা। আমরা ঈদে বারবিকিউ পার্টি করছি, কিন্তু ভিডিওটা ছাড়বো ছাড়বো করে আর ছাড়া হয় নাই। ঈদ গেল, আজকে অনেক দিন হয়ে গেল, ভাবলাম আর কতদিন ধরে রাখবো, ঈদ তো শেষ হয়ে গেছে, আর এক ঈদ আর আসলে কি আর ভিডিওটা আপলোড করব। তাই দেরি না করে আজকে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করে নিলাম। এখানে মুরগি আর গরু দুইটাই নেওয়া হয়েছে, কারণ আমাদের বাচ্চারা বারবিকিউর জন্য যে মাংসটা রাখছে ওটা আমাদের সবার হবে না, কারণ ওরা কয়েকজন বন্ধু মিলে বারবিকিউ করবে, এজন্য কয়েকটা মাংসের চাকা রাখছে। পরবর্তীতে দেখা যায় যে অনেক মানুষ জড়িত হয়ে গেছে, তখন আর এইটুকু গরুর মাংস দিয়ে বারবিকিউ হবে না দেখে এখানে আবার মুরগি আনা হয়েছে। তো যারা গরু খায় গরু খাবে, যারা মুরগি খায় তারা মুরগি খাবে, দুইটারই বারবিকিউ করা হবে। এদিক দিয়ে তো আমার বড় মেয়ে গান পাইলে তার আর কিছু লাগে না, অনেক নাচানাচি শুরু করে দিছে। যতক্ষণ না ছাদে গান বাজছে, আমরা যতক্ষণ ছাদে ছিলাম ততক্ষণ পর্যন্ত সে এত নাচ নাচতাছে, মাশাআল্লাহ। আমিও জানতাম না যে আমার মেয়ে এত ভালো নাচতে পারে। ও যে গানগুলা দেখে ওই গানের তালে তালে নাচতে পারে। দেখুন আপনারা, আর আমার মেয়ের নাচটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও আরও অনেক নাচ আছে, পুরো ভিডিওটা দেখবেন। এপাশ দিয়ে বারবিকিউ তো চলমান চলতেছে, অনেকগুলো হয়ে গেছে বারবিকিউ, তো ওরা আরও করতেছে। এগুলা বিফেরটা হচ্ছে, আর যেটা চিকেনে ছিল ওইটা হয়ে গেছে, আর বিফেরও অল্প একটু আছে। এই যে চিকেনগুলো সব হয়ে গেছে। আর এপাশ দিয়ে তো সবাই অপেক্ষায় আছে কখন হবে আর কখন খাবে। আর সবাই মিলে অনেক মজা করছি, খুবই ভালো লাগলো। আমরা আসলে পরিবারের সবাই প্রত্যেক বছরেই ঈদের পরে 2-3 দিন পরে এই পার্টিটা করে থাকি। আপনারা আমার চ্যানেল ঘুরে আসলে দেখবেন, কারণ হচ্ছে গত বছরও আমরা বারবিকিউ পার্টি করছি, রাত প্রায় 3টা 4টা বাজে। তা আমরা ছাদের উপর সবাই আনন্দ করি, বছরে একদিনই করি, খুবই ভালো লাগে। আর এগুলো হচ্ছে পরোটা, সব বাসায় তৈরি করা হয়েছে। আমি মাত্র পার্লার থেকে আসছি, এসে রান্নাঘরে ঢুকে গেছি পরোটা ভাজার জন্য। যাই হোক, এটা হচ্ছে আমার ছোট মেয়ে, সবাই নাচ দেখে ও আর লোভ সামলাতে পারছে না, ওও নাচানাচি শুরু করে দিছে। আর ওর নাচ দেখে সবাই হাসতাছে, কারণ হচ্ছে আমার মেয়েটা একা থাকা পছন্দ করে, ও সবসময় আমার সাথেই থাকে। এখন সবাই নাচ দেখে ওও নাচতেছে। আর বড় মেয়ে দেখুন এখনও নাচতেছে, যতগুলো গান বাজছে সবগুলোর গানের তালে তালে ও কিন্তু নাচতেছে। তো আপনারা সবাই কে কোথায় থেকে আমার আজকের ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে ওটাও কমেন্ট করতে ভুলবেন না। দেখুন আকাশের চাঁদ কি সুন্দর, আর রাত প্রায় 3টা বাজে, আমরা সবাই এখনও চাঁদে আছি। কখন হবে আর কখন খাবো সে অপেক্ষায় রইলাম।
দেখুন আমার বড় ছোট মেয়েটা, আমি ভয়েস দিতেছি, ও আমার কি যে বিরক্ত করতেছে। ওদের জন্য আসলে আমি ভিডিও আপলোড করতে পারি না, কখন ঘুমাবে কখন ভয়েস দিব এই বলে আর আপলোড করতে করতে দেরি হয়ে গেছে। যাই হোক, আমার ছোটো মেয়ে আমার সাথে কথা বলতেছে, ওটাতে কেউ কিছু মনে করবেন না। এখনও নাচতেছে আমার মেয়েটা। সবাই আমার দুই মেয়ের জন্য দোয়া করবেন। যাই হোক, অবশেষে খাবার দাবার রেডি হলো। এখন আমরা সবাই খাবার খাইতে প্রস্তুতি নিতেছি, কারণ রাত এখানে প্রায় 3টা বেজে গেছে। এগুলো হতে অনেক সময় লাগে, যেহেতু বাচ্চারা বেশিরভাগ এটাতে আগ্রহ করে করছে, আমরা বড়রা হাতে হাতে ওদেরকে সাপোর্ট করছি। সবাই মিলে করলাম, খুবই ভালো লাগলো, এমন একটা মুহূর্ত কাটাতে পারলাম। জানি না সামনের বছর কে কোথায় থাকে, তারপরও যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সামনের বছরও আবার করা হবে ইনশাল্লাহ, এই অপেক্ষায় থাকবো। আর সবাই দেখুন এখানে প্রায় আমরা 25 থেকে 30 জন মানুষ আছি। সবাই ক্যামেরার সামনে না থাকলেও ক্যামেরার আগে পিছে সবাই আছে, আর সবাই খাওয়া নিয়ে ব্যস্ত। এখন সবাই খাওয়া দাওয়া করতেছে। আর আমাদের বারবিকিউ পার্টি আপনাদের কার কাছে কেমন লাগছে কমেন্ট করতে একদম ভুলবেন না। আজকের মতো সবার কাছ থেকে এখানে বিদায় নিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে সবসময় আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।
আরে সমস্যা নেই, আল্লাহর উপর ভরসা।